तू अमीर हरम, मैं फ़कीर अजम। तू अमीर हरम, मैं फ़कीर अजम।
শুরুতে যে জিনিসগুলি দেখেছেন, অনেক মজার মজার খাবার রান্না করেছি, সেগুলি কিন্তু ভিডিওর লাস্টে দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আপনাদের আজকেও ভালো লাগবে আমার ভিডিওটি, আর আপনারা ভালো আছেন এই আশা রেখে আমার ব্লগটিও শুরু করছি। সকালে একটু ঘরদোর গুছানো নিয়েই শুরু করলাম। আজকে একটু কাজ করব ঘরের। তো আজকে দুপুরে একটু রান্নার বেশি একটা ঝামেলা নেই, সব কিছু গুছিয়ে গাছিয়ে ভাবতেছি আর কি রাতে রান্না করব। তো ঘরটা একটু আগে গুছিয়ে নিই। এই শেলফগুলি আমি আবার একটু এপাশ ওপাশ করেছি যাতে করে পরিষ্কার করা যায়। তো পরিষ্কার করে জায়গায় জিনিসগুলো রেখে এখন ড্রয়িং রুমের কুশন কাভারগুলি একটু চেঞ্জ করব। সোফার উপরে যে কুশন কাভারগুলি আছে সেগুলি একটু চেঞ্জ করব। তো সেজন্য একটু খুঁজে খাজে নিচ্ছি। তো আজকে মন চাচ্ছে এই কালো চেকের কুশন কাভারগুলি লাগাতে, তো সেজন্য একটু খুঁজে নিচ্ছি ডয়ার থেকে। আর এই ডয়ারটা হচ্ছে কুশন কাভার এবং আমার পিলো কাভারের ডয়ার আর কি। তো এখানে অবশ্য কুশন কাভারের কাভার খুব কমই থাকে, পিলো কাভারগুলোই বেশি থাকে। তো এই চেক কাপড়ের কালো এগুলি উপরের ডয়ারে ছিল, তাই এগুলি নিয়ে নিয়েছি। আর একে একে আমি সোফার এই কুশন কাভারগুলি চেঞ্জ করে নিচ্ছি। এখন এই কাভারটি খুলতে এসে দেখি আল্লাহ, এটার ভিতরে একটার ভিতরে একটা, একটার ভিতরে একটা কুশন কাভার রয়ে গিয়েছে। আমার ছেলেদেরকে যখন দিই কুশন কাভার চেঞ্জ করতে, ওরা কি করে একটার উপর একটা লাগিয়ে দেয়, আমি আর টেরও পাই না। এখন খুলতে এসে দেখি এই কাণ্ড। যাই হোক, খুলে নিচ্ছি, আর এগুলি ধুতে হবে। আর কুশন কাভারগুলি আসলে অনেক দিন হয়েছে মানে ধোয়া লাগবে, তো এই জন্য খুলে নিচ্ছি। আর যে সাইজের যেটা সেটা আমি সেই সাইজেই লাগিয়ে দিচ্ছি। আমার এখানে এই ড্রয়িং রুমে 16 বাই 16 আর হচ্ছে 20 বাই 20 কুশন কাভার, তো যার কারণে একটু সাইজ দেখে লাগাতে হচ্ছে আর কি। তো অনেক দিন আসলে ভিডিও দেইনি, এর জন্য অনেক বোনেরাই মেসেজ দিচ্ছেন, আর অনেকেই হয়তো ভাবছেন আহারে রুমি আপু মনে হয় হারিয়ে গিয়েছে। তো আসলে হারিয়ে যায়নি, একটু ব্যস্ততা আছে আর একটু কাজকর্ম, শরীরটা একটু ভালো ছিল না, সব মিলিয়ে আর কি। আর এডিট করাও হচ্ছে না, যার কারণে ভিডিও আপনাদের মাঝে পৌঁছানো আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। খুবই মন চাচ্ছে ভিডিও দেওয়ার, কিন্তু ওই যে এডিট করা একটা বড় বাধা হয়ে দাঁড়িয়ে থাকে, আমাদের মাঝে, তো সেজন্যই আসলে আর দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়ে যাচ্ছে, আর দেরি করা যায় না, আমার বোনদেরকে আর অপেক্ষা করাবো না, আজকে দিয়ে দিব। তো সেজন্য একটু এডিট করার ছিল, বাকিটা কমপ্লিট করে এই যে ভয়েস ওভারটা দিয়ে আজকে আপলোড দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমাকে নিয়ে চিন্তা করেছে তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে নিয়ে চিন্তা করার যে মানুষ আছে সেটাও আমি দেখে নিলাম। যাই হোক, গত কয়েকদিন আসলে মনটাও ভালো ছিল না, কারণ এই যে ভূমিকম্প তুরস্ক এবং সিরিয়ার উপর দিয়ে যে বড় একটা ঝড় গেল, এত মানুষের মৃত্যু আর এত মানুষের আহাজারি দেখে মনটা আসলেই খারাপ লাগতেছে। আর শুধু ওই যে মানে বিভিন্ন ভিডিওগুলি দেখছি, যে যখনই দিচ্ছে খবর দেখতেছি, আমার খুব মানে মনে পড়তেছে, আহারে একটা মানুষ যদি সংসার থেকে মৃত্যুবরণ করে সেখানে কত কান্নাকাটি, আর সেখানে এক একটা পরিবারের একজনও হয়তো বেঁচে নেই। আর যারা এক ঘন্টা আগেও তিন চারটা বাড়ির মালিক ছিল, আর এক ঘন্টা পরে সে রাস্তার ফকির হয়ে গিয়েছে, একটা রুটির মালিকও ছিল না। এ কথা মনে এসে বারবার আমার খালি ওই যে সূরা হাশরের মেবি, আমি এখন মনে করতে পারতেছি না, কুলিল্লাহুম্মা মালিকিল মুলকে তুতিল মুলকা, এই আয়াতটাই মনে পড়তেছে যে সকালবেলার বাদশা, বিকেলবেলার ফকির। আল্লাহ এই আয়াতের অনেক বড় একটা ইতিহাস বা এই ঘটনা আছে যেটা আপনারা পড়ে নিতে পারেন, অনেক ভালো লাগবে। একজন বাদশাকে কিভাবে সকালে বাদশা ছিল আর বিকেলেই ফকির বানিয়ে দিয়েছেন, এই আয়াতের অনেক বড় একটা ঘটনা। সেটা পড়লে আসলে এখন আমার মনে পড়তেছে যে আল্লাহ কি না করতে পারে। আমরা বান্দারা দুনিয়ার উপরে কত জুলুম করতেছি আর কত বড়াই তাকাব্বরি করে আমরা জীবন কাটাই যে আমরা অনেক শক্তিশালী, আমরা অনেক গাড়ি বাড়ির মালিক। আসলে আল্লাহ যদি চান এক মুহূর্ত লাগে না, এক ঘন্টাও লাগে না, আমাদেরকে একদম রাস্তার ফকির বানিয়ে দিতে পারেন। তো যাই হোক, সেটা তো অর্থ সম্পদের উপরে আল্লাহ দিয়েছেন, কিন্তু যে এক এক পরিবারে একজন মানুষও বেঁচে নেই, আবার কোনো কোনো পরিবারে স্ত্রী মারা গিয়েছেন, স্বামী আছেন, কোনো কোনো পরিবারে স্বামী মারা গিয়েছেন, সন্তান মারা গিয়েছেন, স্ত্রী বেঁচে আছেন। এই বিষয়গুলো আমার খুব খারাপ লাগতেছে। আর অনেক ছোট ছোট বাচ্চারা বেঁচে আছেন, মা বাবা মরে গেছেন, তাদের কি হবে, এইসব নিয়ে আমার খুব টেনশন আসলে। আমি শুধু আমার হাজব্যান্ডকে বলতেছি, আমরা দুজন শুধু ওইগুলিই দেখতেছি। তো আল্লাহ আমাদের উপরও রহমত করুক, আমাদের দেশেও নাকি এই ধরনের কিছু হবে, ভয় আছে আমাদের দেশের উপরও। তো আল্লাহ আমাদেরকে রহমত করুক, কোনো মানে বড় মুসিবত আমাদেরকে না দেখ, বাংলার মানুষকে না দেখ, এই দোয়া করি। তো কিয়ামতের আলামতও বলা যাচ্ছে, তো আসলে কিয়ামতের আলামত হিসেবে অনেক কিছুই আমরা আমাদের চোখের সামনে দেখতেছি, জানি না আমরা কি দেখব সামনে আরও। আল্লাহ আমাদেরকে রহমত করুক আর আমল করার তৌফিক দান করুক, আমরা যেন দুনিয়া থেকে এমন বড় সুন্দর আমল নিয়ে যেতে পারি, যাতে করে আমরা আখেরাতে সেটা নিয়ে আল্লাহর দরবারে বড় মুখ করে দাঁড়াতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি মাফ করবেন। আমি ড্রয়িং রুমটা কথা বলতে বলতে গুছিয়ে নিয়েছি। আর মুনতাসির যে খাটটাতে শুতো আর কি, ড্রয়িং রুমের পাশে একটা জায়গা, এটা ছোটো একটা রুমের মতো। তো এখন ও আর শোয় না, ও তো ওর বড় ভাইয়ে চলে গিয়েছে, ওই রুমে চলে গিয়েছে, যার কারণে এটা বেডশিটও চেঞ্জ করে দিয়েছি। আর এই তো কালো সাদার কম্বিনেশানে কেমন লাগছে আমার ড্রয়িং রুমটা কমেন্ট করে জানাবেন। তো আমি আসলে সকাল সকালে এই কাজগুলি করে নিয়েছি। মুনতাসির এখনও ঘুমাচ্ছে। তো আমি বলেছিলাম এই যে এই জায়গাটা একটু গুছাবো, এই ছোট্ট একটা কর্নার, এটা আমি আমার সেলাইয়ের ঘর হিসাবে তৈরি করব, মানে গুছিয়ে নিব আর কি। আর এখানে যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, অনেক টুকরা টাকরা কাপড় আছে। আবার আমার যেহেতু একটা সেলাইয়ের ফ্যাক্টরি ছিল, সেখান থেকে অনেক জিনিস এসেছে, তো এগুলি গুছিয়ে একটু সুন্দর করে করব আর কি। তো একটু কাপড়গুলি আগে গুছিয়ে নিই।
এখন এই পর্যন্ত গুছিয়ে নিয়েছি, বাকিটা এখনও গুছানো বাকি আছে, এগুলি ঠিক করতে হবে। আর এই কর্নারটা ঠিক করব। তো এগুলি অনেকগুলো কাপড় ছাঁটাই করে রেখে দিয়েছি। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন রকমের কাপড়, আসলে টুকরা টাকরা, তারপরে কিছু বড় কিছু ছোট, তো কখন কোনটা দরকার হয়ে যায় এই জন্য রেখে দিয়েছি। যে কালো চেক অনেক কাপড় আছে, তো এগুলো দিয়ে কাজে লাগাবো আর কি, এগুলো কাজে লাগাবো এই জন্য রেখে দিয়েছি। এখানে দুই ঝুড়িতে জর্জেট কাপড়ের টুকরা, জর্জেট কাপড়, এখানে হচ্ছে সব শার্টিন কাপড়, সিল্ক আর কি। আর ওগুলি লেস এখানেও আছে পলিথিনে, তো এগুলিকে আমি ঝুড়ি কিনতে হবে, বাস্কেট কিনতে হবে, ওগুলিতে ডাকনা দিয়ে রাখলে দেখতেও পারবো আর রাখতে নিতে সুবিধা হবে।
তো সকালে আসলে অনেকগুলো কাজ করে নিয়েছি, কীভাবে যে সময় চলে যায় টেরও পাওয়া যায় না। মুনতাসির স্কুলে যাবে, তো তাড়াহুড়ো করে পরোটা বানিয়ে নিচ্ছি। আর ডিমের সাথে, সরি <laughs> পরোটার সাথে আর কিছুই না, জাস্ট আমার হাজব্যান্ডের জন্য একটু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি, আর মুনতাসিরের জন্য একটু ঝাল করে ওই যে ও আবার ভেঙে খায় আর কি, ডিমটাকে ওইভাবে ভেজে নিব। তো পরোটাগুলো বানাচ্ছি আর এখন বানিয়ে নিয়ে আর কি সেঁকে নিচ্ছি। তো গরম গরম ওরা পরোটা পছন্দ করে, এই জন্য পরোটাটা সেঁকে দিচ্ছি। তো মুনতাসিরের আজকে জন্মদিন, তো এই জন্য দুপুরের রান্নার বেশি কিছু করব না, হালকা পাতলা গতকালকে আছে এগুলি খাবো। রাতে ওকে একটু সারপ্রাইজ দিব। ওর মনে আছে কিন্তু বলতেছে না কি কিছুই। আমার ছেলেরা আবার ওগুলি বেশি একটা যে জন্মদিনে কিছু করতে হবে বা কিছু হবে এরকম তো ছোটোবেলা থেকে হয় না, তো তেমন কোনো চাওয়া পাওয়া নাই। ছেলে মানুষ, মেয়ে হলেও হয়তো কিছুটা হলেও চাওয়া পাওয়া থাকতো। তো ভাবলাম যে ছেলে যেহেতু থাক, কিছু একটু ভালো খাওয়াই। তো ওর আব্বু বাইরে গেলে রাতে বলবো আর কি যে একটা কেক নিয়ে আসতে, এটাই আমার মাথায় আছে। তো সকাল সকাল আমি একটু চিকেন ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো চিকেনগুলোকে একটু ঠিকঠাক করে রাখবো এখন। বুকের মাংসগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে ম্যারিনেট করবো আদা রসুন হলুদ লবণ মরিচ দিয়ে, সেগুলি ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে চিকেন ফ্রাই করব, ওর পছন্দের খাবার হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, এগুলি আর কি চাইনিজ আইটেম। তো ভাবলাম যেহেতু প্রতিদিন মাঝে মাঝে করা হয়, আজকে যেহেতু ওর জন্মদিন তো একটু ওর জন্য স্পেশাল কিছু করি, তো সেই থেকে আর কি করা। তো রেডি করে আমি ফ্রিজে রেখে দিব, রাতে জাস্ট এগুলি করবো আর কি। এই আর কি আজকের প্ল্যান। তো আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো পরোটাগুলো সেকে আমি আসলে আরও একটা দুইটা বানানো বাকি আছে, সেগুলিও বানিয়ে নিচ্ছি আর টেবিলে দিয়ে দিচ্ছি। আর গত কয়েকদিন থেকে আমার মদিনাটা <laughs> আসতেছে না, ওর চাচা মারা গিয়েছে ফোন করে বলল, তো এর জন্য আসতেছে না বলছে। এখন সব কাজ নিজেকেই করতে হচ্ছে, বাড়তি কাজ, তারপরে আবার ওর যে কাজগুলি সেগুলি, এই তো এভাবে যাচ্ছে দিন। তো এর ভিতরে এখন নাস্তা খাওয়া তো শেষ, ও স্কুলে গিয়েছে, স্কুল থেকে এসে ওর মতো করে ছিল। এখন সন্ধ্যার পরে ওর খিদা লেগেছে, তো আর ভাবলাম যে তৈরি করি। ওর আব্বুও আসতেছে, তো আমি বলে দিয়েছি একটা ছোট কেক নিয়ে আসতে ওর জন্য। তো বললো কি জন্য, আরেকদিন খাবে। তো আমি বললাম থাক আজকে একটু আনেন, ওরা তো ওই রকম যে চাওয়া পাওয়া জন্মদিন হিসেবে ওই রকম কিছু করা তা না, একটু ও খাবে বা আমরা খাবো এটা আর কি, আর তো কেউ নেই। তো এই আর কি। এখন চিকেনগুলো ভেজে নিয়েছি, আর হচ্ছে যে আমি ফ্রাইড রাইসটা করে নিয়েছি। আর রাইসটা আমি সকালেই রান্না করে রেখে দিয়েছিলাম, তো ঠান্ডা ছিল যার কারণে হতে বেশি সময় লাগেনি। আর চিকেনগুলিকে আমি চিকেন ফ্রাই করব না আজকে, ওই যে সিজলিং টাইপের করব বা চিলি চিকেন যেটাই হোক ওইভাবে করে নেব আর কি। ক্যাপসিকাম এখন সস্তা চলতেছে, 60-70 টাকা কেজি। তো আপনারা চাইলে স্টোরেজ করে রাখতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিলে ক্যাপসিকাম সারা বছর সব প্রয়োজন মতো খাওয়া যায়। তো আমি 2 কেজি এনেছিলাম, তো সেগুলি ঠিকঠাক করে রাখছি। আর আজকে এই তো ক্যাপসিকাম দিয়ে একটু এই ইয়েটা করবো আর কি। এই যে আমি গাজর, তারপরে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম একটাই কালার, সবুজ কালার করে নিয়েছি। আর ফ্রাইড রাইসটা এইভাবে দমে রেখে দিয়েছি। এখন একটু উল্টে পাল্টিয়ে আমি ইয়ে করে নিব, নেড়ে চেড়ে নিব আর বাটিতে বেড়ে নিব আর কি। আজকে বাসমতি রাইস দিয়ে করেছি, খুবই সুন্দর হয়েছে। আর পাশে আমি একটু, ও বলতেছিল তাহলে আর কিছু হবে না, একটু আগে এসে বলল, তো আমি বললাম যে না আরও একটা হবে, সেটা হচ্ছে স্যুপ। ও স্যুপটা পছন্দ করে, থাই স্যুপ। তো আমি বাটিতে একটু চিকেন স্টকের সাথে একটা থাই স্যুপের প্যাকেট দিয়ে দিয়েছি, ম্যাগি দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর সস টস মিক্স করে যা যা স্যুপে দেওয়া দরকার সব কিছু দিয়ে রেখেছি। এখন চিকেনটা ভালো করে ভেজে নিয়ে এখন এই তো আমাদের পরিমাণ মতো স্যুপটা রান্না করে নিচ্ছি। আর আমার কাছে স্যুপটা খুবই ভালো লাগে খেতে।
একটু একটু এখনও তো হালকা শীত আছে, শীতে স্যুপ খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এর ভিতরে কিন্তু আমার হাতে এই যে চিকেন ভেজে রেখেছিলাম যে তেলটা, সেই তেলটা বাম হাতে পড়ে এক পাশ অনেক বড় বিপদ থেকে রক্ষা পেয়েছি। অনেক বেশি যে পুড়েছে তা না, কিন্তু ভাপ লেগেছে, যার কারণে আমার খুব হাত জ্বলতেছে বাম হাতটা। তেলে একদম হাতা ফুল হাতা ছিল, যার কারণে হাতাটা একদম ভরে গিয়েছে। তো একটু পরে খুলে ফেলবো, আগে কাজ শেষ করে ফেলি। এই যে এখান থেকে তেলটা পড়েছিল আর কি। যাই হোক, কাজ করতে গেলে টুকটাক এরকম ভালো মন্দ হবেই। তো এই সিজলিংয়ের যে ডিশটা, এটা আমি কিছুদিন আগে কিনেছি। তো আজকে ভাবলাম যে সিজলিং করে নিই, তো ওর ভালো লাগবে, নতুনত্ব হবে, নতুন আইটেম হবে, এই চিন্তা থেকে আর কি। বাচ্চাদেরকে আসলে আমরা যখন খুশি করতে পারি বা চেষ্টা করি, তখন ওরা যদি খুশি হয় তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, মায়েদের কাছে আর কি। যাই তো এখানে আমি একটু সস তৈরি করে নিচ্ছি সিজলিংয়ের জন্য। এখানে সয়া সস আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে রেখেছি, আর টমেটো সস, চিলি সস এগুলি দিয়ে একটা সস তৈরি করে নিচ্ছি। তো চিলি সসটা কমে গিয়েছিল, একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, নিচে অনেক গাঢ় হয়ে বসে আছে। আর এই তো ব্ল্যাক পেপার ক্রাশ করে দিচ্ছি, ভালো করে মিক্স করে দিচ্ছি কর্নফ্লাওয়ার সাথে। তো এখানে যেহেতু লবণ আছে সসে অনেক বেশি, তো ওই জন্য আর লবণ টবণ আমি কিছুই দিচ্ছি না। আর চিকেন যেহেতু ভেজে ভেজে রেখেছি, চিকেনটা দিয়ে দিব। আর সিজলিংয়ের এই কাস্ট আয়রনটা গরম হয়ে গিয়েছে, যার কারণে আমি তাড়াহুড়ো করে সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর বেশি একটা যে অনেক বেশি রান্না করবো তা না, জাস্ট নেড়ে ছেড়ে নামিয়ে নেব। আর ক্যাপসিকাম তো একটু আধা কাঁচা খেতেই ভালো লাগে, চিপিয়ে চিপিয়ে। আমার কাছে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে ওইভাবে, আমার কাছে ওইভাবে ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি, আমি নামিয়ে নিচ্ছি। আর নতুন জিনিসে আসলে কোনো কিছু করলে সেটার মজাই অন্যরকম, ভালোই লাগতেছে এই আর কি। তো ডিশের সাইজটাও পারফেক্ট ছিল। এই তো একটা ছবি তুলে নিচ্ছি, যার কারণে ওইভাবে পোজ দিচ্ছি। আর স্যুপটা একটু ফুটে আসার পরে আমি টেবিলে নিয়ে এসেছি আর টেবিলে দিয়ে দিচ্ছি। আর এই তো ছোট্ট একটা কেক নিয়ে এসেছে, আর পারি এসেছে আমার বোনের মেয়ে আর কি, ও আসার সময়ের জন্য চকলেট আর চিপস নিয়ে এসেছে। আর এই তো এখন ঢাকনা উঠিয়ে দিচ্ছি, সবাই খেতে বসছে। আর বড় মেহমান হচ্ছে ওর বোন, খালাতো বোন এই আর কি, আর আমরা নিজেরাই। তো ওর জন্য স্পেশাল বলতে এইটুকুই করেছি, স্যুপ আর এই তো চিলি সিজলিং বা চিকেন সিজলিং যেটাই হোক এগুলি করে নিয়েছি। তো কেক কাটার জন্য ওর ছুরিটা খুলে নিচ্ছে, আর কেক ও আসলে কেটে আমাদেরকে একটু খাইয়ে দিচ্ছে, এইটুকুই আর কি।
ক্যামেরাম্যান নাকি খাওয়াবে?
দেন।
আমার ছোটো পাখিটার জন্য সবাই দোয়া করবেন, আর আমার ছোটো পাখিটা যেন মানুষের মতো মানুষ হয়, দিনের শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে, এই আর কি। ওর আরেকটা বছর শেষ হলো, আর একটা নতুন বছরে পা দিল। ও ক্লাস 8-এ উঠেছে ইংলিশ ভার্সনে। তো পড়াশোনা আল্লাহর রহমতে ভালোই আছে, শান্তশিষ্ট। আমাকে তেমন একটা ওদের জন্য কষ্ট করতে হয় না, ওরা নিজেরাই নিজেদের পড়াশোনা করে। তো যাই হোক, আমার বড় ছেলের কথা অনেকেই প্রশ্ন করেন কেমন আছে বা কী অবস্থা। তো আল্লাহর রহমতে ভালো আছে, ও ওর মতো একটা বাসা নিয়েছে, এখন টরন্টোতে আছে আর কি। তো টুকটাক একটু এখনও সেটেল হওয়া বাকি আছে, বাকিটা আল্লাহর উপরে ভরসা। এই যে আমার হাতটা ফুটে <laughs> কী অবস্থা হয়েছে, পেস্ট লাগিয়ে দিয়েছি, ওই যে ডাইক্লোফেন, ক্লোরোফেনাক এগুলি ডেট ওভার হয়ে গিয়েছে, এই জন্য আর দিইনি, পেস্ট লাগিয়ে দিয়েছি। অনেকক্ষণ জ্বলেছে, এখন একটু কিছুটা ঠান্ডা হয়েছিল আর কি যখন ভাত বেড়ে দিচ্ছিলাম তখন। তো আল্লাহ বড় রকমের বিপদ থেকে রক্ষা করেছে এই আর কি। তো দোয়া করবেন সবাই আমার জন্য, আর নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ। আর সে পর্যন্ত ভালো থাকবেন।